স্মৃতির আগে, নিঃশ্বাসের আগে, কোনো নাম উচ্চারিত হওয়ার আগে আছে নীরবতা। গর্ভের অন্ধকারে হৃদয় এখনও নেই, শুধু সম্ভাবনা আছে। একটি একক কোষের গুচ্ছ ভেসে যাচ্ছে, জানে না যে এটি খুব শীঘ্রই এক জীবনের ইঞ্জিন হয়ে উঠবে। দিন দিন সেই কোষগুলো সংগঠিত হতে শুরু করে, প্রাচীন একটি জৈব কোড দ্বারা একত্রিত হয়ে। সেগুলো মোড় নিচ্ছে, সেগুলো সজ্জিত হচ্ছে এবং তারপর কিছু অদ্ভুত ঘটে। নরম একটি বৈদ্যুতিক ফিসফিসকারী শব্দ টিস্যুর মধ্য দিয়ে ছড়িয়ে পড়ে। এখনও হৃদস্পন্দন নয়, তবে এটি ভবিষ্যতের একটি সংকেত। প্রায় তৃতীয় সপ্তাহের দিকে গঠনটি একটি প্রাথমিক নলাকৃতিতে বাঁক নেয়। হঠাৎ এটি সংকুচিত হয়, একবার, তারপর আবার। এটি প্রথম স্পন্দন, নাজুক, অনিয়মিত এবং অপ্রতিরোধ্য। প্রথমবারের মতো রক্ত চলতে শুরু করে, জীবন বহন করে এমন একটি দেহে যেটি এখনও নির্মাণাধীন। নলটি একটি মহাজাগতিক গিঁটের মতো মোড় নেয় এবং নিখুঁত সূক্ষ্মতায় নিজেকে পুনরাকার দেয়। কক্ষ তৈরি হয়, প্রবাহের দিক নিয়ন্ত্রণের জন্য ভালভ তৈরি হয়, শিরা ও ধমনী বেরিয়ে আসে, বেঁচে থাকার রাস্তাগুলোর মানচিত্র রচনা করে। প্রতি স্পন্দনে হৃদয় তার চারপাশের দেহকে পুনর্লিখিত করে, মস্তিষ্ক, ফুসফুস এবং হাড়ের বৃদ্ধি পরিচালনা করে। প্রথম মাসের শেষে হৃদয় ইতিমধ্যেই বিশ্রাম ছাড়া কাজ করছে। কোনো বিরতি নেই, কোনো দয়া নেই। এটি যে কোনো প্রাপ্তবয়স্ক হৃদয়ের চেয়ে দ্রুত স্পন্দন করছে, সময়ের বিরুদ্ধে দৌড়াচ্ছে, কারণ ব্যর্থতা কোনো বিকল্প নয়। যা নীরবতা হিসেবে শুরু হয়েছিল, এখন সেটি রিদমে পরিণত হয়েছে। যা সুযোগ হিসেবে শুরু হয়েছিল, এখন সেটি ডিজাইনে পরিণত হয়েছে। বিশ্ব যদি কখনো সেই হৃদস্পন্দন শোনে, তাহলেও হৃদয় ইতিমধ্যে আপনাকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছে। হৃদয় হল জীবন শুরু হওয়ার স্থান নয়, এটি সেই স্থান যেখানে জীবন প্রথম চলতে সাহস করে।